এপিসোডের শুরুতে আমাদেরকে একটা বাচ্চা দেখানো হয় যে সে নিজের ফ্যামিলি মেম্বারদের ড্রয়িং বানাচ্ছিল। তারপরেও নিজের ড্রয়িং ওর মাকে দেখায়। ড্রয়িংয়ে দেখা যায় যে ওই ছেলেটাও নিজের ফ্যামিলি মেম্বারদের পেছনে একটা কালো ছায়ার মতো জিনিস আঁকছে। তারপরে ওর মা যখন জিজ্ঞাসা করে পেছনে ওটা কি আঁকছো, তখন ও বলে যে ও নাকি সবসময় পেছনে ওই ছায়াটা দেখতে পায়। এই কথা শুনে ওর মা ভয় পেয়ে যায়। তারপরে ওর মা ওকে জিজ্ঞাসা করে যে ও ও কি এখনো ওই ছায়াটা দেখতে পারতেছে? তারপরে আমাদেরকে দেখানো হয় যে এগুলো shinchan টিভিতে দেখতেছিল। তখন ওর মা পিছন থেকে এসে বলে যে টিভি দেখা বাদ দাও এবং বাথরুম পরিষ্কার করতে যাও। তারপর shinchan বাথরুমের দিকে যেতে থাকে এবং আমাদেরকে ওর পিছে একটা ফিগার দেখানো হয়। shinchan ওয়াশরুমে গিয়ে দেখে যে ওখানে আগে থেকে একজন বসে আছে। এই কথাটা গিয়ে যখন ওর মাকে বলে, ওর মা বলে যে তুমি শুধু মিথ্যা কথা বলতেছো কাজ না করার জন্য। তারপর shinchanের মা বলে যে যাও যে সুন্দর মতো কাজ করো গা। আমাদেরকে আবার ওই ফিগারটা দেখানো হয় shinchanের পেছনে। তারপর আমাদেরকে দেখানো হয় যে shinchan যে ওই জিনিসটার সাথে কথা বলতেছে, ওই জিনিসটা আগে থেকে shinchanের নাম জানে। shinchan ভয় পেয়ে যায় এবং ওকে জিজ্ঞাসা করে যে তুমি কে? ওই জিনিসটা বলে যে আমি আর কেউ না, তোমারই একজন ফ্যামিলি মেম্বার। তখন shinchan বলে যে আসো তাহলে তোমাকে আমার মার সাথে দেখা করাই। তারপর ওই জিনিসটা বলে যে না, এসবের কোনো দরকার নাই, উনি আমাকে আগে থেকেই চেনেন। তখনই হঠাৎ shinchanের মা বাথরুমে ঢুকে ওকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু তখনই রুমের পরিবেশ চেঞ্জ হয়ে যায় আর ওর মা বলতে লাগে ও আমাদের একজন ফ্যামিলি মেম্বার হয়। shinchan বলে কেমনে, কবে থেকে? তারপর shinchanের মা বাথরুম থেকে চলে যায় আর ওই জিনিসটা shinchanকে বলে আমি তোমার ফ্যামিলি মেম্বার, তাই না? তারপরে আমাদেরকে আবার ওই ফিগারটাকে দেখানো হয়। পরের সিনে দেখানো হয় যে হিরোশি বাড়ি আসছে। ওই জিনিসটাকে দেখার সাথে সাথে shinchanের বাবা হিরোশি ওকে ফ্যামিলি মেম্বার বলে ডাকা শুরু করে। এইসব শুনে shinchanের আজব লাগে। তারপরে আমাদেরকে খাবারের টেবিলের সিন দেখানো হয়। খাবার টেবিলে shinchan বলে আমরা তো ওনার নামও জানি না, উনি আমাদের ফ্যামিলি মেম্বার কেমনে হয়? এই কথা শুনে ওই জিনিসটা খাবারের টেবিল থেকে উঠে চলে যেতে লাগে। তখনই shinchanের বাবা অনেক রেগে যায় এবং ওর উপর চিল্লাতে থাকে এসব কথা বলার জন্যে। হঠাৎ shinchanের মনে হয় যে কেউ ওদেরকে দেখতেছে। তারপরে সিনে shinchan দৌড়ায় উপরে যাইতে থাকে। shinchan যাওয়ার সময় আমাদের ওর পেছনে ওই ফিগারটা দেখানো হয়। পরে গিয়ে shinchan family album দেখা শুরু করে। একটা অ্যালবামেও shinchan ওকে পায় না। তখনই shinchanের পেছনে ওই জিনিসটা সে বলে যে আমি আর কিছু না, শুধু তোমার একজন ফ্যামিলি মেম্বার হতে চাই। shinchan বলে তুমি আমার মা বাবাকে বোকা বানাতে পারলেও আমাকে বোকা বানাতে পারবে না। তারপর ওই জিনিসটা shinchanের উপর নিজের পাওয়ার ব্যবহার করতে থাকে। তখনই shinchan বলে তুমি অনেক খারাপ। এই কথাটা শুনে ও থেমে যায়। তারপরে ওই জিনিসটা বলে যে অনেক আগে একটা ছেলে ছিল, ওর মাকে দৈনিক কাজে যেতে হতো, তাই ও বেশিরভাগ সময় একা থাকতে হতো। তারপরে আর একটা কাহিনী বলে ও, যেখানে একটা মেয়ে থাকে, ঘরে নতুন ছোট বোন হয়, ওকে আর কোনো ফ্যামিলি মেম্বাররা আদর করতো না। তারপর ও বলে যে ও আর কিছুই না, ও এসব দুঃখী বাচ্চাদের কষ্টের আফতার। ও আরো বলে যে shinchan তুমি সবার থেকে আলাদা, সবসময় হাসি খুশি থাকো, তাই আমি তোমার ফ্যামিলি মেম্বার হতে চেয়েছিলাম। এসব শুনে shinchanের ওর উপর মায়া হয় এবং shinchan বলে নেক্সট টাইম তুমি আসলে আমি তোমাকে চকো চিপস খাওয়াবো। ওই জিনিসটা বলে যে এটা সম্ভব নয়। তারপর সব আবার আগের মতো হয়ে যায়, সবাই ওই জিনিসটার কথা ভুলে গেছিল। তারপরের দিন shinchan স্কুলে চলে যাওয়ার পর ওর মা নিচে একটা ড্রয়িং পড়ে পায়। ওই ড্রয়িংটায় ফ্যামিলি মেম্বাররা ছাড়াও ওই অচেনা জিনিসটা আঁকা ছিল।
তো আজকের জন্য এটুকুই। আশা করি যে আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর নেক্সট কোন অ্যানিমে অথবা কার্টুনের হরর এপিসোড এক্সপ্লেন দেখতে চান অথবা কি টাইপের ভিডিও দেখতে চান আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।